উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরীবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেয় ফজরের নামাজ পড়ে আবার বেরোবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন দারোয়ান আছে না কথা কন আহমদিন বললেন আমি শুধু রাতটা থাকতেছে আমি তো সজরের মুসল্লি সজর নামাজ পড়ব তো এই মসজিদে আমার দাও দারান তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথি মধ্যে দেখলেন বাজার বাজার একজন সাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সে যে সালাম আলাইকুম যুবক বলে আসসালাম বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট করছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান খোসাম না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুকরিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদ ইবনে হাম্বল তো অবাক কি এটা আবার কেমন যুবক খালি আস্তাগফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাগফিরুল্লাহ মালা কাইয়া শাবাব যুবক বলে আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেগফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে আমি যখন রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোব বলে না আম انا মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া আসমাদেব নেকহাম্বাল কৌতূহল কিউরেসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া তবুল হয়েছে একটা দোয়া ছাড়া মালিকার দোয়া আইয়া সাপ কি সেই দোয়া যুবক বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ তবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জমানার সবচেয়ে বড় মোহাদ্দিস তার নাম নাকি ইমাম আসমাদেব নেকাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদেব নেকহাম্বালরা দেখে মরতে পারি আমি জানা ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমুও খেতে পারি আহমদ ইবনে হাম্বল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন জিbob তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد بن حنبل আমি নিজেই আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবন হাম্বাল জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহকে কবুল করে নিলো বিশ্বাস হয়

আরো আছে আস্তে আফুল্লাহল্লাহ দিলা ইলাহ ইল্লাহুম আচুবিলাই বিশ্বনী বলেন এই আসতে যদি কেউ পড়ে আর তাওয়ালী মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহ রেটার থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কাঠ ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমই বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিয়ে যদি আস্তাক ফিরুল্লাহ হাল্লাদি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব ইলাই পড়ে ওই কবিরা গুণা কেউ ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি

বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রাজি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله سبحان الله الله اكبر এজন্য সময় বলেন আমার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেকফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তা গোফের আর জোরে পড়েন আস্তা গোফের আবার সবাই পড়েন আস্তা গোফের সব সময় তো ব্যস্ত যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিদবাটারে যারা ভিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কি আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নফসিকা তাদরু ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদউই ওয়াল আছর ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়া আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নফসিকা আল্লাহর মনে মনে ডাকো

এই যে আমরা মাফিলে লাইলাহা ইল্লাহর জিকির করে এটা তালিম আর উদ্দেশ্য কি তালিমের জন্য আজকের জিকির জায়গা যাচ্ছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়গা এটা আস্তে আস্তে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল এখাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশের জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি নাই কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিস আছে না এটা বিশ্বনবী কে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আসে হাদিসে আছে এটা জিকিরবা কি সুন্দর দেখেন ইসলাম বোঝে কত সহজ যিকুর রাব্বাকা في نفسك تضرع وخيفه গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন دون الجহর من القول চিৎকার চেচমিছি করে জিকির করো না যারা চিৎকার দিয়ে হই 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 করে আছে না হই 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 কই হে নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহ নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিশ্বনাথ বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহরে ডাকলে আপনারে ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ বলবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না কথা এটা আবার হাদিসে যে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি এক একা আমার জিকির করে আমি আমার বান্দারে এক একা শরণ করি ও ইন জাকার ইন জাকার তুহু ফি মালা ইন ফাইরিমিন হু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহ র জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকরবা ইলাই শিবরাম তকাররব তুই লাই হি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তানিয়া মশী ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ এজন্যই দিস সময় বললেন ইয়াজালু লিসানু রতবাম মিন যিকিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটাকে ভিজিয়ে রাখবে কার কথা

বিশ্বনে বললেন মনকালা লা ইলাহা ইল্লা আছে দোকান মিলকালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লা দাখল আল তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পড়ে করো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত কে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন যারা বল্লাহু মাছালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলাহা সাবিতু ওয়া ফুরুহা ফিস سما সুবহানাল্লাহ পবিত্র বাণী এটা কালিমা তাইবা আবু সাইদ আল খুদরি থেকে বর্ণিত শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করবো কেউ এই জিকির করতে পারবেন এই জিকির জানলে শুধু আমি আর জানবেন কথা কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড় লাহা ইলাহা লা ইলাহা ইল্লাম বাহু মোহাম্মেদুর রেসুনুল্লাহ মুসা আলাইসাল্লাম বলেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাই লাহাতো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কোন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এত সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এত দামি আমার কাছে না লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা যদি মুসা এক পাল্লা রেখে দাও আসমানাতু 47 আরদিন সাতাকা সাত জমিন এক পাল্লাই রেখে দাও লা ইলাহা এক পাল্লাই সাতাকা সাত জমিন আর এক পাল্লাই ওজন যদি দাও লা রাজহাত কফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসাদাক বা মুহরতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সাতাকার সাত জমিন এক পাল্লাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহর এক পাল্লাই মুহরতে লা ইলাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটা ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়ে জানামি আমি গরিব ইনসান আর সমান একটা টাকা দিয়ে যান আমি গরিব ইনসান আছে না নাই জমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান লাই লাহার জিকির লাগে আছে নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে বলেন ঠিক বিশ্বাস করে তারা মাথা নত করে দেয় পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না না এই লাই হাজার যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে খুবে দো না ভুলবে কোনো এক দিন এ দেশে রাকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ আনসীতা হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাতাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিৎকারে বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে আকবার আছেন আপ সময় জিগিতা করতে রাজি আছেন एवरी নাইট এন্ড एवरी ডে एवरी নাইট এন্ড एवरी ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন every night and every day every night and every day never forget to say la ilaha illallah never forget to say la ilah La ilaha illallah, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat, and say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heart, bit la ilaha illallah, every night and every day.